আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে মুরগির মাংস। এই জন্য আমি পটলগুলো আগে ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ দিয়ে পটলগুলো লাল করে ভেজে নেব। এভাবে পটল আলু ভেজে রান্না করলে মুরগির মাংস অনেক স্বাদ হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে আমার পটলগুলো লাল হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নেব। একই তেলে এখন আমি আলুগুলো ভেজে নেব, সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে। আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল হয়ে গেলে আমি তুলে নেব। একই তেলে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি রং হয়ে গেলে এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আমি সব একবারে মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া মশলা, লবণ পরিমাণ মতো। তারপর আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো,
ওদের তুললে বসবি।
তারপরের মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন, তবে মুরগির মাংসটা ঝাল ঝালই খেতে ভালো লাগে। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। তবে আমি এখন মুরগির মাংসে কোনো পানি দিব না, কারণ মুরগির থেকে অনেক পানি বের হবে, সেটা দিয়ে কষানো হয়ে যাবে। আমার মুরগির মাংসটা 5-7 মিনিট রাখার পরে যেরকম পানি বের হয়েছে, আমি এখন এই পানি দিয়ে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর পটল। এই আলু আর পটল দিয়ে কিছুক্ষণ আমি মুরগির মাংসটা কষিয়ে নেব। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন বাসায়। এই তো আমার মুরগির মাংস প্রায় কষানো শেষ। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এখন 10-15 মিনিট আমি একটু চুলার উপর রেখে মুরগির মাংসটা ফুটানো পর্যন্ত, বলক আসা পর্যন্ত এভাবেই আমি রেখে দেব। এই তো আমার মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মাংসটা নামিয়ে নেব। পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।